বাবার হোটেলে যতদিন তুমি থাকবে ততদিনে তুমি বুঝতে পারবে না বাবার গুরুত্ব কতটুকু। বাবার হোটেল থেকে বের হয়ে দেখো, একটা কাকপক্ষীও তোমাকে ভালোবাসবে না, একটা মানুষও তোমাকে দূর থেকে আর ডাক দেবে না। সত্যি কথা বলতে বাবা মানুষটা হচ্ছে এমন একজন মানুষ, যেই মানুষটা পৃথিবীতে বেঁচে থাকতে কেউ আপনার প্রতি খারাপ নজরও তাকাতে দ্বিধাবোধ করবে। সত্যি কথা, তুমি একটা কথা মনে রাখো, বাবা হচ্ছে এমন একজন মানুষ যে মানুষটা হাজারো পরিশ্রম করে তোমাকে ভালোবাসে, তোমার জন্য কাঁদে, সত্যিকার অর্থে নিজের জন্য কিছুই করে না। তুমি বাবার দিকে তাকিয়ে দেখো আজকে, দেখবা তোমার বাবার স্যান্ডেলটার বয়স হয়ে গেছে প্রায় দুই বছর, আর তোমার দুই বছরের স্যান্ডেল গেছে দশ জোড়া। সত্যিকার অর্থে কি জানো, বাবারা নিজের জন্য কোনো কিছু কখনোই করে না। বাবা এমন একজন মানুষ যে মানুষটা সারাদিন পরিশ্রম করেও সন্ধ্যার পর যখন বাসায় আসে তখন তোমাদের দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসে, কিন্তু সারাদিন কিন্তু অকাল পরিশ্রম করছে, কিন্তু পরিশ্রমটা মনে হয় না। কারণ কি জানো, বাবারা নিজের জন্য কখনোই কোনো কিছু করে না। বাবারা সব সময় চায় তার সন্তান, তার পরিবার সব সময় ভালো থাকুক, এই চিন্তায় মগ্ন থাকে। ভালো একটা শার্ট পরে না, তোমাকে এক হাজার টাকা দামের শার্ট পরায়, কিন্তু বাবা দুইশো টাকার ফুটপাতের শার্ট পরে। সত্যিকার অর্থে কি জানো, একটা বাবার শার্টের বয়স যায় পাঁচ বছর, কিন্তু তোমার শার্ট পাঁচ বছরে লাগে দশটা। সত্যি কথা এই কথাটা বললাম, কারণ কি জানো, বাবারা সব সময় চায় তার সন্তানটা ভালো থাকুক, তার সন্তানটা মানুষের সাথে ভালো করে মিশতে পারুক, এটাই বাবা চায়। বাবাকে কখনো কি বলছো যে বাবা আমি তোমাকে ভালোবাসি? কখনোই হয়তো বা বলা হয়নি। আজকে যদি না বলে থাকো অবশ্যই বাবাকে বলো, আমি তোমাকে বাবা ভালোবাসি। বাবার মনটা না অনেক ভরে যাবে, সত্যি কথা। আর তুমি যদি বাবাকে এই কথাটা বলতে লজ্জা করো, তাহলে সত্যি তুমি সন্তান নামে আসলে কলঙ্ক। সত্যি এই কথাটা বললাম কেন জানো? এই সমাজে অনেক সন্তান আছে যারা বাবাকে অশ্রদ্ধা করি, বাবাকে ইগনোর করি, কিন্তু তুমি কি পিছনে তাকিয়ে দেখছো বাবা মানুষটা তোমার জন্য কতটা ত্যাগ স্বীকার করছে? বাবা মানুষটা তোমাকে ভালো রাখার জন্য নিজের শরীরের দিকে তাকায় নাই। তুমি একটা বারও কি কল্পনা করছো এ কথাটা? যদি না করে থাকো আজকে ভেবে দেখো বাবা মানুষটা তোমার জন্য কত কিছুই না করছে। বাবাকে কখনো কষ্ট দিও না। বাবাকে যদি তুমি কষ্ট দাও, বাবার কষ্টগুলো বলার মতো মানুষ নাই, কারো কাছে বলতে পারবে না। হয়তোবা তোমার দাদা দাদি বেঁচে নাই, মা বাবার কাছেই তো সন্তান কষ্টের কথা বলে, তাই না? তার তো মা বাবা নাই, তোমাকে নিয়ে স্বপ্ন দেখতেছে। কিন্তু তুমি যদি তোমার বাবাকে কষ্ট দাও, তোমার বাবাকে ইগনোর করো, সেই কষ্টগুলো না সেই মানুষটা কারো কাছে বলার মতো তার ক্ষমতা থাকে না। অতএব বাবাকে কোনোদিনও কষ্ট দিও না। বাবা মানুষটা দুনিয়াতে যতদিন থাকবে তুমি মনে করবে এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান, তুমি মনে করবে যে এই সমাজের মানুষের কাছে সব থেকে ভালো সন্তান। আর বাবা মানুষটা যখন দুনিয়া থেকে হারিয়ে যাবে, তখন তুমি বুঝতে পারবে এই দুনিয়ার মানুষ তোমাকে কত প্রকার কিভাবে ইগনোর করে। সত্যি কথা, যার বাবা নাই সেই মানুষটা উপলব্ধি করতে পারতেছে। ওই যে থাকতে আমরা মর্যাদা দিতে পারি না, থাকতে মূল্যায়ন করি না, যখন দুনিয়া থেকে হারিয়ে যাবে তখন তুমি বুঝতে পারবে বাবা মানুষটা তোমার জীবনে কত বড় একটা অবদান ছিল। তাই একটা কথাই বলবো, বাবাকে ভালোবাসো, বাবাকে কখনোই কষ্ট দিও না। আর যাই করো, তুমি সফলতা অর্জন করতে চাও, বাবাকে কখনো আঘাত করে তুমি সফলতা অর্জন করতে পারবে না। তাই একটা কথাই বলবো, বাবাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। বাবাকে বলো, বাবা আমি তোমাকে ভালোবাসি। বাবাকে বুকটায় জড়িয়ে তারপরে বাবা কি চায় একটাবার জানার চেষ্টা করো, তাহলে দেখবা বাবার বুকটা খুশিতে ভরে যাবে যে আজকে আমি একটা শ্রেষ্ঠ সন্তান দুনিয়াতে জন্ম দিছি।